দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত স্কুল আদিত্য একাডেমিতে, যেখানে আজ Halloween উৎসব উদযাপিত হচ্ছে এই স্কুলের ছোট বড় সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে। আমরা জানি সাধারণত এটা ভূত চতুর্দশীর আগে হয়, কিন্তু যেহেতু স্কুল ছুটি ছিল তাই দেওয়ালি ছুটি কাটিয়ে যখন ছেলে মেয়েরা স্কুলে জয়েন করেছে তখন তাদেরকে নিয়ে একটা উৎসব, এই Halloween উৎসব পালন করছে এই আদিত্য একাডেমি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই Aditya Academy Secondary High স্কুলের যিনি প্রিন্সিপাল ম্যাডাম অংশু সিনহা। কথা বলে নেব তার সাথে। Madam, first of all you are cordially welcome to our channel News Prime.
Thank you, sir. Thank you so much. Hello and very good morning to everybody.
Madam, how do you see today's initiative of Aditya Academy Secondary High School regarding this Halloween festival, participating all the students of the school?
I give the complete credit to my team, my children and my teachers who have actually worked very hard behind it. Every year they work and they are so much creative and imaginative. Every year we make a program related to this. There are always some dance related to all these spirits, and there are fashion shows, then class decorations. So we are very much excited to go through with this program.
অর্থাৎ যেটা আপনি বলতে চাইছেন যে এই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসও আদিত্য একাডেমি অফার করে এবং বাচ্চাদেরকে দিয়ে সেটা করায়। কিন্তু আমার যেটা বক্তব্য যে দেখুন, কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে যেরকম ডেকোরেশন আছে, Halloween উৎসব আছে, ফ্যাশন শো আছে, whatever it may be, সেখানে স্পোর্টস একটা ম্যাটার করে, কারণ তাদের চারিত্রিক এবং মানসিক গঠনের ক্ষেত্রে স্পোর্টস একটা খুব এসেন্সিয়াল একটা পার্ট। সেক্ষেত্রে আদিত্য একাডেমির ভূমিকা?
Aditya Academy একটা বড় স্পোর্টস ইভেন্ট করে every year in the month of January or December, শীতকালেই সেটা হয়। আর সেটা দুদিনের বড় ইভেন্ট হয় স্যার, যেখানে আমরা শুধু স্পোর্টস রিলেটেড যেগুলো ইভেন্ট হয় শুধু সেটাই করি না, ইনফ্যাক্ট সেখানে একটা কালচারাল ডান্স থাকে, সেখানে ইনফ্যাক্ট বাচ্চাদের খুব সুন্দর ক্যালিস্থেনিক্স, বিভিন্ন অ্যাক্টিভিটি রিলেটেড যেটাতে বাচ্চার নিজের ক্যালিবার পিরামিড তৈরি করা, এই সব বিভিন্ন সুন্দরভাবে স্পোর্টস ডিপার্টমেন্ট খুব ভালোভাবে এটার পেছনে কাজ করে। প্রায় এক মাস ধরে সেই প্রিপারেশন হয়, তারপর সেই ইভেন্টটা আমাদের পোর্ট্রে করা হয়।
আমি এবার যে প্রশ্নটা আপনাকে করব সেটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকের generation Gen Z addicted to mobile, not only for their hobby but also essentiality after COVID period. সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মোবাইল অ্যাডিকশন থেকে বার করার পন্থা কি হতে পারে? আর এই যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আপনারা করাচ্ছেন, ধরুন স্কুলের বাইরে গিয়ে সে তো মোবাইলে আবার ব্যস্ত হয়ে পড়লো, এটার কোনো এফেক্ট তার ল্যাটার লাইফে পাচ্ছে না, সেক্ষেত্রে কি ভূমিকা প্যারেন্টসের এবং স্কুলের বোথ সাইড হওয়া উচিত বলে আপনার মনে হয়?
স্যার, আমার মনে হয় technology is very important nowadays. Children has to be at par with the technology. Fine, they have to be actually. But what I am telling is, আমার মনে হয় they have to be engaged in lots of co-curricular activities, সেটা স্কুলে হোক or it is outside the school when they are at home even. R parents এর ক্ষেত্রে যেটা আপনি বলছেন, my suggestion will be parents ample time after their, আজকাল তো সব পেরেন্টসই working, so after their school hours, আমার after their working hours, আমার মনে হয় they should spend more time with children doing different activities rather যেটা আজকাল আমরা বেশিরভাগ দেখি পেরেন্টও বাড়ি এসে মোবাইলই ঘাঁটতে শুরু করে দেয় ফর their relaxation. কিন্তু আমার মনে হয় যদি ওনারাও একটু আমাদেরকে এটাতে হেল্প করেন, আমরা যেরকম এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি করাচ্ছি, ওনাদের অ্যাক্টিভিটি করানোর জন্য কি হচ্ছে, ওরা বাড়ি থেকেও কিছু প্রিপেয়ার করে আনছে যেগুলো এখানে দেখাচ্ছে। তো সেটাই যদি আরো একটু ওনারাও যদি আমাদের হেল্প করেন যে ওনারাও বাচ্চাদেরকে বেশি টাইম ডিভোট করলেন, বাচ্চাদের বিভিন্ন জায়গায় নিয়ে গেলেন ফর কো কারিকুলার অ্যাক্টিভিটিস, আমার মনে হয় একটু তো টেকনোলজি যেহেতু দরকার, একটু ওরা ওখান থেকে শিখলো, and rest of the things they should go for this activities outside.
But madam, how can you restrict the technological development in this era when even a little girl or boy ordering their necessary items like pizza to toys in online shop?
Sir, what is my suggestion is we should not actually restrict completely. If you will restrict completely, the bifurcation will be somewhere else. Diversion will be somewhere else.
So you want to say adjust.
Both has to be going at par. I must suggest that they should go with the technology also. They should go with the outside activities of the world also, not completely with the mobile phone. And for this, teachers and parents have to go hand in hand.
আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা উনি জানাচ্ছেন যে টেকনোলজির তো দরকারই আছে, কিন্তু তার সঙ্গে যেন সঠিকভাবে খাপ খাওয়াতে পারি আমরা এবং সঙ্গে বাচ্চাদের যদি সময় দেওয়া যায় তাহলে তারা নিশ্চয়ই শুধু টেকসাভি হয়ে পড়বে না, এমনটাই জানাচ্ছেন এই Aditya Academy Secondary High স্কুলের যিনি প্রিন্সিপাল অংশু সিনহা। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের, আপনাদের দেখাবো বাচ্চাদের, তোমার মুখটা একটু এগিয়ে নিয়ে এসো তো। হ্যাঁ, এরা কিরকম সেজেছে যে Halloween সত্যি দেখে ভয় লাগে, যদিও ওখানে লেখা আছে don't fail asleep লেখা আছে, কিন্তু ভয় তো একটু লাগবেই অন্ধকারে দেখলে। তারা তাদের সাধ্যমতো সেজেছে। এবার আমি ম্যাডামকে বলবো যদি আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান আদিত্য একাডেমির তরফ থেকে।
From Aditya Academy, I am really proud of my children. I am really proud of my teachers. They have actually worked very hard for making this event successful, and nothing more. Thank you so much, and wishing you all a very spooky Halloween. Thank you.
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন যে তিনি তাদের এই যে ছাত্রছাত্রী তাদেরকে নিয়ে গর্বিত, কারণ তারা যে শুধুমাত্র কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে তা নয়, তারা সেই সঙ্গে পড়াশোনাটাও সঠিকভাবে করে। অর্থাৎ একটা সঠিক ব্যালেন্স এই Aditya Academy Secondary High School করে দেখাচ্ছে, যেটার প্রমাণ আজ এই Halloween উৎসব, এমনটাই জানাচ্ছেন এই Aditya Academy Secondary High স্কুলের যিনি প্রিন্সিপাল ম্যাডাম অংশু সিনহা। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।